দেশ এবং দেশের বাইরে থেকে যারা ধৈর্য ধরে সহকারে এখানে শুনছেন বা আছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি সকলেই ভালো আছেন। তা আমাকে বলা হচ্ছে যে ডিএক্সএন অপরচুনিটিটা মানে হচ্ছে কি যে এমন একটা সময় বা অবস্থা যেখানে মানে যেখান থেকে কিছু ভালো কিছু একটা করতে পারা বা সফল হওয়া। আর আমাদের ডিএক্সএন কোম্পানি কিন্তু হচ্ছে যে সেই একটা ভালো অপরচুনিটি, যেখানে আমরা ফ্রিতে একটা ডিসকাউন্ট কার্ড করে নিয়ে 200 দেশে আমরা অনলাইন অফলাইনে বিজনেসটা করতে পারি। তো এইখানে আসলে অপরচুনিটির মধ্যে অনেক কিছুই পড়ে প্রোফাইলে। তো আমি যেটা বুঝি আর কি সেইটুকুই আমি বলার চেষ্টা করছি যে আমরা কিন্তু প্রত্যেকেই আমাদের একটা স্বপ্ন আছে আমাদের নিজেদের মধ্যে, আর সেই স্বপ্ন থেকে হচ্ছে এরকম যে নিজে ভালো থাকবো, সুস্থ থাকবো, পরিবারকে সুস্থ রাখবো, আবার একটা ভালো থাকার মধ্যে দিয়ে সুন্দর একটা ইনকাম তৈরি করব যেটা প্যাসিভ ইনকাম দেবে, তাদের ভবিষ্যৎ গড়ে তুলবো, ক্যারিয়ার করার মধ্যে দিয়ে সকল মানুষের কাছে একটা পরিচিতি হবে, নিজের মানে যে কোনো একটা বিজনেস বা যেটাই আছে আর কি, ব্যবসা, স্টুডেন্ট যেটাই করি, তার পাশাপাশি আমার এক্সট্রা একটা ইনকাম থাকবে বা ক্যারিয়ার তৈরি করতে পারবো, যে ক্যারিয়ারের মাধ্যমে আমাকে আলাদাভাবে সকলে দেশ এবং দেশের বাইরে বা গোটা বিশ্ব জুড়ে আমাকে চিনবে, এরকম একটা স্বপ্ন। আর এই স্বপ্ন পূরণের জন্য আমার কাছে যেটা মনে হয় যে এই ডিএক্সএন কোম্পানি এটাই হচ্ছে একটা সঠিক প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্ম ডিএক্সএন এর যে সুযোগগুলো আমাদেরকে দিয়ে থাকে সেটা হচ্ছে পৃথিবীর যে কোনো দেশ বা প্রান্ত থেকে এই সুযোগটা আমরা কাজে লাগিয়ে আমরা আমাদের স্বপ্ন এবং চাওয়াগুলো পূরণ করতে পারি যে কোনো কাজের পাশাপাশি। যদি আমরা এখানে 1 থেকে 3 বছর অবসর সময়কে কাজে লাগিয়ে একটু চেষ্টা করি, তাহলে ইনশাল্লাহ এখানে একটা ইনকাম আসবে, যে ইনকাম জেনারেশন টু জেনারেশন চলমান থাকবে। আর ডিএক্সএন কোম্পানির যে 450 প্লাস প্রোডাক্ট আছে, এই প্রোডাক্ট গুলো নিয়ে আমাদেরকে অভিনন্দন জানাচ্ছে যে এইভাবে যে health, wealth and happiness. Health হচ্ছে আমাদের সুস্বাস্থ্য পাওয়ার জন্য, ওয়েলথ আনলিমিটেড ইনকাম বা সম্পদশালী হওয়ার জন্য, আর হ্যাপিনেস হচ্ছে হাসি খুশি জীবনযাপন। আর হাসি খুশি জীবনযাপন মানে কি, আমার যখন সুস্বাস্থ্য থাকবে, আনলিমিটেড ইনকাম থাকবে, আমাদের তখন হাসি খুশি জীবনযাত্রা অটোমেটিক ভাবেই চলে আসবে। তো এইটা হচ্ছে আমাদের ডিএক্সএন কোম্পানি। আর ডিএক্সএন কোম্পানিতে আমরা এখানে একটা আনলিমিটেড ইনকামের একটা সুযোগ পাই। যেহেতু ডিএক্সএন কোম্পানি আমাদেরকে হচ্ছে যে ওয়ান মাইন্ড বা one world one market, one market, যে গোটা এখানে যে আমাদের ডিএক্সএন গ্লোবাল যে পজিশন এবং সুনাম যেটা, সেটা ধীরে ধীরে বৃদ্ধি পায় এবং এটা একটা মানে বর্তমানে আমাদের বিশ্বব্যাপী 200-এর বেশি দেশের কার্যক্রম পরিচালনা করছে। হ্যাঁ, আর 20 মিলিয়ন সদস্য এবং গ্রাহক এখানে আছে। স্বাস্থ্য ও সুস্থতার ক্ষেত্রে আমাদের উদ্ভাবনী যে পণ্য সেগুলো আমাদেরকে সরবরাহ করছে। আর যেহেতু এখানে আমরা একটা ফ্রিতে ডিসকাউন্ট কার্ড করে নিয়ে আমরা শুধু প্রোডাক্ট ইউজের মাধ্যমে আমরা যে স্বাস্থ্যকর যে জীবন প্রচারণা বা প্রাকৃতিক উৎপাদন ভিত্তিক যে পণ্যগুলো আমরা পাই, যেমন ধরেন গ্যানোডার্মা, স্পিরুলিনা, আবার অন্যান্য যে বিশেষ উৎপাদনের যে পণ্য, এগুলো ব্যবহারের মাধ্যমে আমরা কি পাচ্ছি, জীবনধারা উন্নতি করতে পারছি বা সুস্থ থাকতে পারছি। আবার এখানে একটা হচ্ছে কি সাশ্রয়ী মূল্য, সব শ্রেণীর মানুষের জন্য কিন্তু উচ্চমানের পণ্য সরবরাহ নিশ্চিত করা যায় না, কিন্তু বিশ্বব্যাপী যে ব্যবসায়িক সুযোগ এই ডিএক্সএন নেটওয়ার্ক মার্কেটিং মডেল ব্যবহার করে যে উদ্যোক্তাদের যে আয়ের সুযোগ করে দিয়েছে, অন্য কোনো কোম্পানি কিন্তু সেটা আমাদেরকে দেয়নি। আর ডিএক্সএন এর যে কনসেপ্টটা one dragon one world one market, আর এখানেই হচ্ছে যে ওয়ান টোটাল কোম্পানি যে সমস্ত উৎপাদন প্রক্রিয়া কিন্তু ডিএক্সএন নিজেই পরিচালনা করে। আর এটি কৃষি উৎপাদন ও বিতরণ ব্যবস্থার মাধ্যমে নিয়ন্ত্রিত হয়, যেটা ওয়ান ওয়ার্ল্ড ওয়ান মার্কেট। একটি সদস্য পদ নিয়ে বিশ্বের যে কোনো স্থান থেকে আমরা এই ডিএক্সএন পণ্য কেনার যে সুযোগ এবং ব্যবসা পরিচালনা করা সম্ভব। আর ডিএক্সএন একটি একক বাজার ভিত্তিক মডেল, যেটা ব্যবহার করে আমরা সদস্যরা একই প্ল্যাটফর্মে ব্যবসা করতে পারি। তার পাশাপাশি হচ্ছে কি ওয়ান মাইন্ড কোম্পানি এবং পরিবেশক এককভাবে যে বিশ্বজুড়ে স্বাস্থ্য এবং সুস্থতা প্রচারের উপর এটা মনোনিবেশ করে। আর এখানে আমরা যে স্বাস্থ্য সম্পদ, হাসি খুশি মানে যে পরিবার পাচ্ছি, এই পরিবারের যে ভবিষ্যৎ প্যাসিভ ইনকামের মাধ্যমে আমরা ভবিষ্যৎ একটা তৈরি করতে পারছি। যেমন হচ্ছে যে এখানে অন্য কোনো কোম্পানি কিন্তু আমাদেরকে এরকম একটা সুযোগ দেয়নি, কারণ আমরা যে শুধুমাত্র ডিসকাউন্ট প্রাইসে এখানে প্রোডাক্ট ইউজ করলেই কিন্তু হয়ে যায়। আমরা যে এত বছর যাবত যে কোনো কোম্পানি থেকে যে প্রোডাক্ট গুলো ব্যবহার করি বা ফুড সাপ্লিমেন্ট গুলো খাই, এগুলো খাওয়ার ফলে আমরা কিন্তু সুস্থতা পাই না, আমরা সুস্থতা পাই না, এখানে আমাদের আর্থিক কোনো উন্নতিও হয় না, শুধু ব্যয় হয়। আর ডিএক্সএন কোম্পানি একটা সুযোগ করে দিয়েছে যে এখানে ব্যয়ের মাধ্যমে আয়ের একটা সুযোগ, যে মানে ইনকামটা আমাদেরকে পরিবারের জন্য আমরা সুন্দরভাবে রেখে যেতে পারবো, তাদের মানে ভবিষ্যৎ প্রজন্মের জন্য। কারণ এই ডিএক্সএন কোম্পানিতে কাজ করার যে একটা পণ্য ক্রয় এবং ব্যবহারের যে সিস্টেম, এই সিস্টেমটা হচ্ছে কি যে পণ্যগুলো ক্রয় করে নিজে ব্যবহার করতে হবে, আবার এতে যে গুণগত মান আছে এ সম্পর্কে নিজে ধারণা পেলাম। ধারণা পাওয়ার পর কি এই ধারণাটা অন্যদের সাথে আবার শেয়ার করলাম। খুব সহজেই এই বিজনেসটা করা যায়। এবং এখানে যে এই যে পজিশন যেগুলো ডিএক্সএন কোম্পানি আমাদেরকে দিয়েছে, 24টা পজিশন, আর এই পজিশনের মাধ্যমে কিন্তু আমরা এখানে কোম্পানির যে ভ্রমণের যে সুযোগটা দিয়েছেন, সেটা কিন্তু অন্য কোনো কোম্পানি আমাদেরকে দেয় না। কোম্পানির খরচই কিন্তু আমরা দেশের বিভিন্ন স্থানে এবং দেশের অন্যান্য দেশেও আমরা একটা সুযোগ পাচ্ছি। আর ডিএক্সএন কোম্পানির যে পণ্যগুলো আমরা ব্যবহার করি স্বাস্থ্যসম্মত পণ্য এবং আমাদের ইনকামের একটা পথ তৈরি করে দেয়। তো আজকে আমি